প্রিয় ঢাকাবাসী এবং সারা বাংলাদেশ, আপনাদের সকলকে Travel Post24.com থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো ঢাকাবাসী মেট্রো রেলের মাধ্যমে কত সহজে ঢাকার মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত যাতায়াত করে। দেখতে পাচ্ছেন সাবেক পতিত সরকার, ফেসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারের একটি বিশেষ উন্নয়ন, যেটি দেখে আপনারা হতভম্ব হয়ে যাবেন। তারা ঢাকার শহরকে কত সুন্দর করে সাজিয়েছেন এবং এই মেট্রো রেলের মাধ্যমে ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করা যায়, এমনকি হেলিকপ্টার দিয়ে হচ্ছে যাতায়াত করা যায়। সেই বিষয়গুলো তারা করেছেন এবং পর্যটনের জন্য, ঢাকার শহরকে দেখার জন্য বিশেষ বিশেষ পর্যটন স্পট তৈরি করেছেন। আমরা দেখাচ্ছি ঢাকার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এই সম্মেলন কেন্দ্রে হচ্ছে ট্যুরিজম ফেয়ার হচ্ছে। সেই ট্যুরিজম ফেয়ার 2025, সেই উপলক্ষে সারা বাংলাদেশ থেকে এবং এশিয়া মহাদেশের কয়েকটি দেশ, নেপাল, ভুটান, পাকিস্তান সহ অন্যান্য কয়েকটি দেশ এসেছেন তাদের পর্যটনের, তাদের দেশকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য। তো আপনারা সেইভাবেই দেখতে পাচ্ছেন, আমরা সেই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দেখাচ্ছি এবং সম্মেলন কেন্দ্রে ভিডিও করার সময় আমরা এই মেট্রো রেল দেখতে পাচ্ছি। মেট্রো রেল প্রতি 1 মিনিট পর পর 1 কিলোমিটার যাতায়াত করে এবং মাত্র 20 মিনিটে হচ্ছে ঢাকার হচ্ছে এই মতিঝিল থেকে ইসে পর্যন্ত যাতায়াত করে, যেটি হচ্ছে দিয়াবাড়ি পর্যন্ত যাতায়াত করে। এত সুন্দর ঢাকার শহরের যাতায়াত ব্যবস্থা মানুষ আগে কখনো কল্পনা করেনি সেটি, এবং এই জন্য thanks জানানো হচ্ছে। আমরা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দেখাচ্ছি। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এখন আগের মতো আর বাণিজ্য মেলা নেই, সেই বাণিজ্য মেলা চলে গেছেন পূর্বাচলে। আর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র এখন হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক মানের এবং জাতীয় যে অনুষ্ঠানগুলো সেগুলো চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে করা হয়। তো আপনারা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র হচ্ছে ঢাকার আগারগাঁতে। যারা আগারগাঁ এখনো যাননি, দেখেননি, তারা আগারগাঁতে যেতে পারেন, গিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। এবং চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ঢোকার সময় আপনাদেরকে এই ধরনের একটি গেট দেখতে পাবেন। সেই গেটের মধ্যে দিয়ে আপনারা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। আমরা দেখাচ্ছি বাংলাদেশ ট্রাভেল এবং ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল, তাদের ফেয়ার, তাদের 2025 সালের যে বৃহত্তম একটি ফেয়ার, সেই ফেয়ারটি অনুষ্ঠিত হয়েছে। সেই ফেয়ার উপলক্ষে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম এবং এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছেন, সাধারণ মানুষ এসেছেন এবং এখানে বিমান ও পর্যটন উপদেষ্টা তিনি এসে এখানে এটি উদ্বোধন করেছেন সেই অনুষ্ঠানটি। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্কিংয়ের বিশেষ ব্যবস্থা করা হয়েছে এবং চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে, যেটি হচ্ছে সুন্দরভাবে হচ্ছে সাজানোর জন্য এবং এটি রিপ্রেজেন্ট করার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছেন এবং ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। আমরা এটি দেখে সত্যি আবেগ আপ্লুত এবং আনন্দিত যে বাংলাদেশের এত সুন্দর একটি সম্মেলন স্থল রয়েছে, কিন্তু বাণিজ্য মেলার যেই মাঠটি রয়েছে সেই মাঠটি এখনো পর্যন্ত নতুন কোনো স্থাপনা তৈরি করা হয়নি, যেখানে হয়তো ফল উৎসব হয়ে হতো, সেটি এখন আর ফল উৎসব হয়নি, বা যেটি হচ্ছে কৃষি মেলা হতো এবং ফল মেলা হতো, সেটি আর এখন তেমন একটা হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, যেটি পাঁচতলা উঁচু এবং এইখানে প্রায় 20,000 মানুষ একসাথে সম্মেলন করতে পারে। এখানে দুইটি বড় বড় কক্ষ রয়েছে, যেই কক্ষগুলোর মধ্যে অনুষ্ঠান করা যায় এবং দ্বিতীয় তলায় অনুষ্ঠান করারও সুব্যবস্থা রয়েছে। তা আমরা travelpost24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটনের স্পটগুলো তুলে ধরি। সেইভাবে আপনারা পর্যটনের স্পট দেখেন এবং দেখে দেখে আপনারা ঘুরতে যান, আপনাদের মনের অনুভূতিগুলো আপনারা প্রকাশ করতে পারেন। আমরাও চাই যে আপনারা আমাদের travelpost24.com-এর যেই মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনাদের পছন্দের ভিডিওগুলো আপনারা পাঠিয়ে দিতে পারেন। সেখানে আমরা এডিটিং করে সুন্দরভাবে প্রকাশ করব এবং আপনারা ভয়েস দিয়ে আপনারা পাঠাতে পারেন এবং আপনাদের সাথে travelpost24.com থাকবে। আমরা এইভাবে আপনাদেরকে বিভিন্ন সময় ভিডিও করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। সেই সম্মেলন কেন্দ্রে এখানে ছোট ছোট এবং বড় মেলাগুলো হয়ে থাকে ঢাকার মধ্যে, সেই মেলাগুলো করার জন্য এবং এখানে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে। তো আমরা এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দেখাচ্ছি। এখনও অনেকে যারা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দেখেননি তারা আসতে পারেন। বিশেষ করে শুক্র এবং শনিবারে এখানে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানগুলো দেখার জন্য, উপভোগ করার জন্য মানুষ এসে থাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। সেইভাবে হচ্ছে এটিকে সাজানো হয়। তো সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে অন্য ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। এটির যে বিশেষ বৈশিষ্ট্য সেটি হচ্ছে চায়না যারা রয়েছেন, চীন দেশ, তারা আমাদের বাংলাদেশের জন্য এই ভবনটি তৈরি করেছেন স্টিল স্ট্রাকচার দিয়ে এবং এটির মাধ্যমে বাংলাদেশের বড় বড় অনুষ্ঠানগুলো এখানে আয়োজন করা হয় এবং সেটির যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর এবং বাইরে থেকে এটি দেখতে এবং আশপাশে অনেক সুন্দরভাবে সাজানো থাকে এবং এটি পরিকল্পনা মন্ত্রণালয়ের সামনে।
এখান থেকে হচ্ছে বাংলাদেশের বড় বড় যেই অনুষ্ঠানগুলো সেগুলো হচ্ছে পাবলিশড করা হয়। সেই জন্য এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে একটি বিশাল বড় একটি জায়গা এবং বড় বড় রাজনৈতিক দল এবং সংগঠনের বিভিন্ন অনুষ্ঠান এটির মধ্যে হয়ে থাকে। ঝড় বৃষ্টিতে এখানে তেমন কোনো সমস্যা হয়নি। সেই সমস্যার মুক্ত হয়েই কিন্তু এখানে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মানুষ আসে, ঘুরে এবং দেখে এবং।